তো এখন 12:30 বাজে গাইস, দিনের বেলা না রাত্রের বেলা। রাত্রি 12:30টার সময় আমাদের বাড়িতে রান্না হচ্ছে। দেখছো রাঁধুনি রান্না করছে। কি রান্না করছো তুমি এখন?
এখন হচ্ছে হচ্ছে বড়া, ডালের বড়া, আলু ভাজা, ভাত।
ও আচ্ছা, এগুলো ডালের বড়া হচ্ছে, আর এগুলো হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, তো ডালের বড়াটা এত রাত্রে করার কারণটা সেটা বলি, নাহলে তো ওর তো ভুলভাল কথাবার্তা।
আর এখানে এতটা বাকি আছে। বলো। আমার ভুলভাল কথাবার্তা
এই যে বললো 12:30টার সময় রান্না করছি।
গাইস, 12:30টাই বাজে এখন।
কালকে অ্যাকচুয়ালি আমাদের এখানে শীতলা পুজো আছে, তো এই যেহেতু শীতল পান্তা খেতে হয়, তো তাই জন্য রাত্রিবেলা এখন রান্না হচ্ছে ডালের বড়া, আলু ভাজা আবার ভাত।
হ্যাঁ,
এনার শুধু ডালের বড়া করলে হয়ে যায় না, হবে না, ওনাকে আবার আমাকে আলু ভাজাও করে দিতে হবে।
এ শুধু ডালের বড়া দিয়ে পান্তা ভাত খাওয়া যায়? তার মধ্যে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, আরো কিছু যেগুলো খাওয়া যায় সেগুলো খাওয়া যাবে না।
এত লোক কেন?
মানে লোভ নয়, আমি বলছি, মানে ওই জিনিসটা খেতে তো সেই জিনিসগুলো লাগবে না, তাহলে আমি কি দিয়ে খাবো? তো যাই হোক, আমাদের এখানে ডালের বড়া কমপ্লিট আর আলু ভাজাও কমপ্লিট, মানে ডালের বড়া প্রায় কমপ্লিট।
ডালের বড়া হচ্ছে এখনো, আর এইটুখানি এখনো আছে।
দেখো প্রায় হয়ে গেছে, এতগুলো হয়ে গেছে, এইটুকু আছে, তো ওটাও হয়ে যাবে। আর কালকে শীতলা পুজো, তো তোমরা সবাই সবাই মায়ের কাছে অনেক অনেক কি বলবো, অনেক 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 মনোকামনা রাখো, পুজো দাও, যাতে তোমাদের মনোকামনা পূর্ণ হয়।
অনেক অনেক কি পুজো দাও। হ্যাঁ না, অ্যাকচুয়ালি আমাদের পাড়ায় কালকে পুজো, অনেক পাড়ায় গত শনিবার হয়ে গেছে না গো, গত শনিবার হয়ে গেছে অনেক পাড়াতে, এখনো হবে, কন্টিনিউ চলবে।
হ্যাঁ, আর এটাও ঠিক, মানে এক এক জায়গায় এক এক পাড়ায় এক এক দিনে পুজো হয়, কেন হয় এটা আমি জানি না, তোমরা যারা জানো তারা কমেন্টে অবশ্যই জানাতে পারো।
হ্যাঁ হ্যাঁ, তো শীতলা পুজো ওরকম ভাবে হয় না যে একদিনেই হয়, শীতলা পুজো হচ্ছে সপ্তাহে শনিবার মঙ্গলবার করে হয়, তা জানি না।
বাট এটার কারণটা কি তুমি জানো? হ্যাঁ, এটার কারণটা আমিও জানি না গাইজ। তো এইটার কারণটা তোমরা যদি জানো তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, কারণ এইটা জানার আমার খুব ইচ্ছা, কারণ কেন এক এক দিনে এক এক রকম জায়গায় এক একভাবে পুজোটা হয়, তাই না? চলো এখন পর্যন্ত এই, তারপর নেক্সট আপডেট।